আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুরে। যারা ভালো মানের থ্রি পিস নিয়ে যারা বিজনেস করেন বা ভালো মানের শপ রয়েছে বা পেজ রয়েছে তাদের জন্য কিন্তু 2025-এর ঈদের কিন্তু ইউজ পরিমাণ কিন্তু পাকিস্তান ইন্ডিয়ান কালেকশনে কিন্তু থ্রি পিস রয়েছে। তেমন একটা শপের সাথে পরিচয় করে দেবো ইসলামপুর হোলসেল বাজারে। এই শপের যে ভাই রয়েছে তার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
বড় ভাই, আপনাদের এই শপে বলে ভাই ঈদ উপলক্ষে বলে ইন্ডিয়ান পাকিস্তান মানে ইউজ পরিমাণ ডিজাইন আছে ভাই।
ঈদ উপলক্ষে ভাই 2025 ঈদকে কেন্দ্র করে ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু ঈদকে উপলক্ষে করে Indian Delhi boutiques lawn collection everything collection নিয়ে কিন্তু প্রস্তুত আপনার। এই সাইড হচ্ছে আমাদের দেখেন, এই সাইড হচ্ছে প্রোডাক্টগুলো আমাদের ইন্ডিয়ান কালেকশনের প্রোডাক্টগুলো থাকবে আপনার। এখানে দিল্লি বুটিক্স থাকবে, অর্গানজা থাকবে, বিপুলের প্রোডাক্ট থাকবে, প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন। এই বিনয়ের প্রোডাক্ট থাকবে, তারপর হচ্ছে রাখি ফ্যাশনের প্রোডাক্ট থাকবে, ইউজ পরিমাণ প্রোডাক্টগুলো পাবেন। নতুন সাজে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার সাজলো কিন্তু আপনার 2025 ঈদকে কেন্দ্র করে, নতুন সাজে নতুন রূপে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার 2025-এ কেন্দ্র করে প্রোডাক্টগুলো নিয়ে প্রস্তুত আপনার ঈদকে কেন্দ্র করে।
মানে নতুন সাজে নতুন রূপে।
এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা, দেখেন অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। আজকে জাস্ট আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাবো আজকে প্রোডাক্টে। আমাদের এখানে দেখেন, এখানে হচ্ছে আপনার লোনের আইটেম, লোনের কিন্তু শত শত ডিজাইন থাকবে। এত ডিজাইন কিন্তু খুলে দেখানো একটা ভিডিওর মাধ্যমে সম্ভব না। জাস্ট আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে কিছু ধারণা দিব আমরা। এই সাইড হচ্ছে আমাদের বুটিক্সের কালেকশন, মাসালের কালেকশন, তারপর হচ্ছে আপনার সাদাবাহারের কালেকশন, বিন হামিদের কালেকশন। ইসলামপুর হোলসেল বাজারে আসলে কিন্তু আপনার মন জুড়ানো কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে এরকম আপনার কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো পাবেন আপনারা আমাদের কাছ থেকে। এইরকম প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা অনলাইন এবং অফলাইনে যারা পাইকারি ব্যবসা করতেছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। কিন্তু ইউজ পরিমাণ কোয়ান্টিটি আপনাদের 20 পিস লাগবে কোয়ান্টিটি 20 পিস করে দিতে পারবো আমরা, 100 পিস লাগলে 100 পিস কিন্তু এক কালার দিতে পারবো আমরা। ইসলামপুর হোলসেল বাজার যেহেতু হচ্ছে মাদার হোলসেলার, মাদার হোলসেলার হচ্ছে এত বড় শোরুম কিন্তু ইসলামপুরে কিন্তু এরকম শোরুম নাই কারো। ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু এর পাশাপাশি থ্রি পিসের পাশাপাশি কিন্তু শাড়ি এবং লেহেঙ্গা যাবতীয় কালেকশনগুলো পেয়ে যাবেন আপনার। বেনারসি শাড়ি, তারপর হচ্ছে লেহেঙ্গার কালেকশন পাবেন, ইউজ পরিমাণ কালেকশনগুলো পেয়ে যাবেন আপনার ইসলামপুর হোলসেল বাজারে আসলে আপনারা। আজকে আমি আপনাদেরকে জাস্ট কিছু কালেকশন আপনাদের দেখাই দিব আপনাদেরকে।
তা ভিউয়ার্স, অরিজিনাল অথেন্টিক বা পাকিস্তানি বা ইন্ডিয়ান থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতেছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু চলে আসতে পারেন। এবং বাংলাদেশি যেসব ব্র্যান্ডের বা থ্রি পিস গুলো রয়েছে তারা কিন্তু প্রস্তুত করেন, তারা যে রেটে আপনি তাদের কাছ থেকে থ্রি পিস নেবেন এই রেট থেকে কিন্তু বাইরে থেকে কমসে কম 500, 600, 1000 টাকা কিন্তু ডিসকাউন্টে কিন্তু তাদের কাছ থেকে থ্রি পিস গুলো কিন্তু পেয়ে যাবেন। তো ভাইয়া তারপর আমরা কি দেখবো ভাইয়া?
তারপর হচ্ছে ভাই দেখেন, এই যে আজকে আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেবো এই ভিডিওর মাধ্যমে হচ্ছে ধারণা, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন আর বাকি আপনার ডিটেলসগুলো আপনারা আমাদের কাছ থেকে জেনে নেবেন। আর আমরা প্রাইসটা কিন্তু বলি না ভিডিওর মাধ্যমে টোটালি। এ হচ্ছে দেখেন রাখির মধ্যে প্রোডাক্ট, এ হচ্ছে বইয়ের কালেকশন থাকবে, এগুলো হচ্ছে বইয়ের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে খুবসুরত ব্র্যান্ডের, কি ব্র্যান্ড চাচ্ছেন আপনারা ইসলামপুর হোলসেল বাজারে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু মন জুড়ানো কালেকশন থাকবে 2025 ঈদকে কেন্দ্র করে কিন্তু আপনার প্রস্তুত ইসলামপুর হোলসেল বাজার।
আপনারা 64টা জেলায় থেকে আপনার প্রোডাক্টগুলো নিতে আপনার ইচ্ছুক হলে অবশ্যই আমাদের ইসলামপুর হোলসেল বাজারে আসতে হবে। ইসলামপুর হোলসেল বাজার হচ্ছে ঠিকানা হচ্ছে ঢাকা, বিখ্যাত মার্কেট হচ্ছে ইসলামপুর, ইসলামপুরের বিখ্যাত মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার। লায়ন টাওয়ার লিফটের 7 চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার। ইসলামপুর হোলসেল বাজারে আসলে কিন্তু এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের নামই হচ্ছে হোলসেলার, আমরা হচ্ছে কোনো পাইক খুচরা করি না, আমরা হচ্ছে ডাইরেক্ট হোলসেলার। কিন্তু আপনার মাদার হোলসেলার কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো 500 থেকে 600 টাকা কিন্তু প্রত্যেকটা ক্যাটালগ বইয়ের কিন্তু দামগুলো কম পাবেন আপনারা। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিবে আজকে ভিডিওর মাধ্যমে ইসলামপুর হোলসেল বাজার। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে কিন্তু 500 থেকে 600 টাকা কমে পাবেন আপনার ইসলামপুর হোলসেল বাজার থেকে। বাইরে থেকে এগুলো নিতে গেলে 2 থেকে 3 হাজার টাকা লাগবে, আমাদের কাছ থেকে নিতে গেলে অবশ্যই আপনার অর্ধেক দামে কিন্তু এগুলো প্রোডাক্ট পাবেন। আজকে আপনাদেরকে জাস্ট কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাই দিব। এর হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, ইউজ পরিমাণ সুন্দর সুন্দর ড্রেস কিন্তু নিয়ে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার প্রস্তুত। ইউজ পরিমাণ প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এগুলো আমি আপনাদেরকে জাস্ট কিছু কালেকশন দেখাবো। এটা হচ্ছে আমাদের কিন্তু দেখেন, এই হচ্ছে বুটিক্সের কালেকশন। আর আমাদের প্রোডাক্ট শুরু হচ্ছে 690 থেকে 2990 টাকা পর্যন্ত আমাদের কাছে ড্রেসগুলো পাবেন আপনারা আমাদের কাছ থেকে। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আপনার বুটিক্সের আইটেম। এটা হচ্ছে গলা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাবেন। যারা প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার হচ্ছে ফার্স্ট একটা চয়েস হবে আপনার। এই হচ্ছে প্রোডাক্টগুলো থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা ব্যাক সাইডটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর আমাদেরই কিন্তু এত বড় শোরুম পাবেন এবং হচ্ছে আমাদের কিন্তু আপনার 17,000 স্কোয়ার ফিটে কিন্তু আপনার গোডাউন পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা আপনাদেরকে আমাদের গোডাউন ভিজিট করে দিব। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না, ফুল ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফুল ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার মধ্যে কালার থাকবে চারটা করে কালার। এই হচ্ছে চারটা করে কালার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়ার সাথে যোগাযোগ করতে হবে, ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব।
ভাই আপনাদের থ্রি পিসের তো রেট তো বলবো না, তারপর স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু?
স্টার্টিং প্রাইস হচ্ছে ভাই 690 থেকে 2990 টাকা পর্যন্ত আমাদের কাছে ড্রেসগুলো পাবেন আপনারা। এর পাশাপাশি সবগুলো কোয়ালিটি ফুল ড্রেস পাবেন। আর 100% প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রং কস্ট গ্যারান্টি পাবেন। আর আপনার সুন্দরভাবে কিন্তু আইসা আমাদের শোরুমে কিন্তু বসে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। 4 পিস প্রোডাক্ট নিয়ে গেলেন, 4 পিস থেকে 2 পিস সেল করলেন, 2 পিস সেল করতে পারতেছেন না, আপনাদের জন্য আজকে জাস্ট ইসলামপুর হোলসেল বাজার আপনাদেরকে সুযোগ দিয়ে দিবে কিন্তু 2 পিস আপনারা নিয়ে আসবেন, চেঞ্জ করে আবার নতুন মাল নিয়ে যাবেন আপনার এক মাসের ভিতরে কিন্তু।
মানে কথা কাজে মিল থাকবে তো ভাই 100%?
অবশ্যই কথার সাথে কাজে মিল থাকবে ভাই। ইসলামপুর হোলসেল বাজার যা বলবে সত্য বলবে, আমরা প্রতারণা কিন্তু কাস্টমারদের সাথে করি না, আমাদের কথার সাথে 100-এ 100 মিল থাকবে আপনার। এরপর একটা দেখাবো আমি বুটিক্সের একটা কালেকশন। এগুলো জাস্ট আপনার স্ক্রিনশট দিবেন আর আমাদের কাছ থেকে প্রাইস গুলো এবং হচ্ছে ডিটেলস গুলো জেনে নেবেন। মাত্র
ভাই এই প্রোডাক্টগুলো ভাই আপনি কিন্তু নিজস্ব কি কোম্পানির?
এগুলো হচ্ছে ভাই নিজস্ব কোম্পানির প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রস্তুতকারক, আমরা এই জন্যই আমরা আপনাদেরকে কমে দিয়ে দিব এগুলো প্রোডাক্ট।
ভাই এখানে আবার দেখা যায় বিএসটি অনুমোদন আছে ভাই।
এটা হচ্ছে আমরা বিএসটি অনুমোদন দেওয়া আছে, এগুলো প্রত্যেকটা রং কস গ্যারান্টি কিন্তু ভাই প্রত্যেকটা প্রোডাক্টে। বানানো জামা কিন্তু ইসলামপুর হোলসেল বাজার চেঞ্জ করে দেয়। ইসলামপুর চ্যালেঞ্জিং থাকবে। হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে ঈদকে কেন্দ্র করে আপনার হচ্ছে আমরা যেহেতু মাদার হোলসেলার, ঈদের জন্য কিন্তু 2 মাস কিন্তু আমরা অপেক্ষা করে বসে থাকবো না। আমাদের কিন্তু প্রত্যেকদিন 10টা থেকে 20টা ডিজাইন কিন্তু প্রত্যেকদিন নামতেছে। আপনারা এখনই থেকে কিন্তু স্টক করার সময় আপনারা স্টক করবেন এখন থেকে প্রোডাক্টগুলো, আর রমজানে কিন্তু আপনারা বেচবেন। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এটা হচ্ছে 5 হাত নামার জন্য থাকবে, ফুল ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না আপনার কটন ফেব্রিক্স এর মধ্যে। এই সাইড হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে। এই হচ্ছে দেখেন তাওয়াক্কাল অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টের কপি এটা। আমরা হচ্ছে 5000, 6000, 3000 টাকার প্রোডাক্টগুলো কপি করি, এগুলো হচ্ছে অর্ধেক দামে কিন্তু আমাদের কাস্টমারদের কাছে তুলে দিই। এগুলো প্রোডাক্টগুলো আপনারা আপনাদের মন মতন এগুলো প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন আমাদের কাছ থেকে। কিছু নিত্য নতুন কালেকশন চাইলে আপনার ইসলামপুর হোলসেল বাজারে আসতে হবে অবশ্যই। আপনার এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, ফুল প্রিমিয়াম কোয়ালিটি আপনার সুতা এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার সাথে কিন্তু পার্ট টু পার্ট পাবেন। এটা আমি দেখালাম, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটার সাথে কিন্তু আপনার ব্যাক সাইড আলাদাভাবে পেয়ে যাবেন। হচ্ছে দেখেন ব্যাক সাইডে কিন্তু আলাদা কাপড়, পাকিস্তানি প্যাটার্ন ভাই, পুরোটা পাকিস্তানি প্যাটার্ন কপি।
ব্যাক সাইড থেকে আলাদা থাকে
এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা আলাদা থাকবে, এটার সাথে আপনার স্লিভসটা কাপড় আলাদা পাবেন। আর এটার সাথে আপনার এই হচ্ছে দেখেন সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে। আর এই সাইডে হচ্ছে দুইটা ওড়না, কিন্তু দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে,
কাটোয়ার স্টাইল।
দুই সাইডে ওড়নাটা কাটওয়ার্ক স্টাইলে কাজ পেয়ে যাবেন। এরকম আপনার দুইটা করে কালার থাকবে, 4 পিসের সেট। কেউ চাইলে 4 পিস নিতে পারবেন, কেউ চাইলে 400 পিস চাইলে 400 পিসে দিতে সক্ষম ইসলামপুর হোলসেল বাজার ভাই। ইসলামপুর হোলসেল বাজার এমন কিছু জিনিস না যে আপনার দিতে সক্ষম না। সবগুলো প্রোডাক্ট দেখেন, এগুলো প্রোডাক্ট 4000 পিসের লট লাগবে, আপনার 4000 পিসের লট দিতে পারবো আমরা। আমরা হলাম মাদার হোলসেলার আপনার। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এই প্রোডাক্টটা থাকবে ফুল সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে থাকবে এই প্রোডাক্টটা। আগানুরের একটা কালেকশন দেখাবো আপনাদেরকে। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা হচ্ছে আপনার পুরোটা সিকোয়েন্স প্রিন্টের মধ্যে কাজ থাকবে। আর এগুলো হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড এবং ওড়না, একটা জামার ভিতরে কিন্তু প্রত্যেকটা আপনার কাজ পেয়ে যাচ্ছেন, আপনার ইনার শুদ্ধ কাজ পাবেন এই প্রোডাক্টে।
মাশাআল্লাহ রে ভাই।
আর এগুলো প্রোডাক্ট আমি আপনাদেরকে ঘষে দেখাই দেবো, এগুলো প্রোডাক্ট কিন্তু উঠবে না আপনার, এগুলো আপনার হাতে কিন্তু ঘষা পড়বে না এগুলো প্রোডাক্টগুলো, ঠিক আছে? এগুলো কিন্তু জামাগুলো আপনার বডিতে লাগলে আপনার বাচ্চাদের কিন্তু কোনো সমস্যা হবে না ভাই এগুলো প্রোডাক্ট।
জি,
এটার ওড়নাটা থাকবে কাজ করার মধ্যে ওড়না থাকবে। হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না। আর এটার ওড়নাটা কিন্তু পুরোটা আপনার সুতা থেকে কাজ করা থাকবে, এই ওড়নাটা পুরোটা কাজ থাকবে। এটার সাথে 5 হাত নামাজি ওড়না পাবেন এগুলা। আর এটার সাথে আপনি কি প্যান্টের কাপড় কিন্তু পুরোটা চিকেন কারির মধ্যে কাজ পাচ্ছেন, ফুল ওড়নাটা চিকেন কারি কাজ পেয়ে, এই স্যালোয়ারটা কাজ পেয়ে যাচ্ছেন।
ও মাই গড ভাই। জি ভাইয়া,
এটার কালার হবে ভাই আপনার দুইটা কালার হবে, জাস্ট অনলি দুইটা কালার হবে। চাইলে 2 পিস নিতে পারবেন, এমন 4 পিস নিতে পারবেন। আমাদের কাছ থেকে কিন্তু অনেকে আমাদের প্রোডাক্টগুলো দেখে চিন্তা করতেছেন আপনারা লাখ টাকা নিচে কিন্তু ইসলামপুর আসলে কিন্তু আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন না। না, এটা কিন্তু কত নিরাশ হওয়ার কোনো কথা নাই ভাই। আমাদের কাছে আপনার কোনো কাস্টমার আমাদের 20,000 অথবা 10,000 টাকা নিয়ে আসলে তাদেরকে আমরা সুবিধাভাবে আপনার প্রোডাক্টগুলো আমাদের দিয়ে দিব আপনাদেরকে।
তবে ঠিক আছে ভাইয়া। তারপরে ভাই আমরা কি কালেকশন করে দেখবো ভাই?
তারপরে দেখাবো ভাই যে জিলবাড়ির একটা কালেকশন, এগুলো হচ্ছে নতুন কালেকশন, এগুলো হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং। এগুলো কালেকশন কিন্তু কোথাও পাবেন না আপনার ইসলামপুর হোলসেল বাজার ছাড়া, এবং হচ্ছে আমাদের ইসলামপুর হোলসেল বাজার শাখা ছাড়া।
জি ভাইয়া,
এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এই প্রোডাক্টটা থাকবে আপনার প্রোডাক্ট আপনার কটন ফেব্রিক্স এর মধ্যে, অর্গেন্ডি বডির মধ্যে থাকবে। এটার উপর কিন্তু কোনো সুতি বডি হয় না। যারা সুতি প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাচ্ছেন এগুলো প্রোডাক্টগুলো নিতে পারবেন। 80-80 সুতা দিয়ে কিন্তু এগুলো প্রোডাক্ট থাকবে আপনার প্রিমিয়াম কোয়ালিটি। আর এটার ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না, এগুলো ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না। এই হচ্ছে ওড়নাগুলো দেখেন, ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না, দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এগুলো প্রোডাক্টের। এগুলো সালোয়ার কাজ থাকবে আপনার এক কালার মধ্যে সালোয়ার কাজ থাকবে। এটার কালার থাকবে আপনার 4টা কালার। আমি আপনাদেরকে একটা একটা করে কালারগুলো দেখাই দিব। 4টা করে কালার আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কিন্তু জাস্ট আছে কিছু আপনাদেরকে ধারণা দিচ্ছি।
কিছু ধারণা দিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। আর এরকম প্রোডাক্ট দেখতে হলে অবশ্যই অবশ্যই কিন্তু আরো অনেকগুলো প্রোডাক্ট আছে ভাই, এখানে শত শত ডিজাইন থাকবে। আমি আপনাদেরকে জাস্ট কিছু দেখাই দিব। এটা হচ্ছে মাসাল একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে মাসাল একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, জামজাম সুইজ লোনের ভিতরে। এগুলো হচ্ছে দেখেন, এগুলো প্রোডাক্ট নেবেন মন জুড়ানো কালেকশন ভাই, কিন্তু এগুলো প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা খুবই লাভবান হবেন। আপনার ইসলামপুর হোলসেল বাজার থেকে এগুলো প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন ভাই, মাশাআল্লাহ খুবই একটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট গুলো চলে আসতেছে আপনার ইসলামপুর হোলসেল বাজারে।
মাশাআল্লাহ ভাই।
এগুলো হচ্ছে 25 সালের ঈদকে কেন্দ্র করে প্রোডাক্ট গুলো পাচ্ছেন আপনার ইসলামপুর হোলসেল বাজার থেকে। আর ইসলামপুর হোলসেল বাজারের কাজ হচ্ছে নিত্য নতুন কালেকশন নিয়ে কিন্তু আপনার প্রত্যেকদিন নিয়ে চলে আসা।
জি ভাইয়া,
এটার ওড়না থাকবে ভাই, এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা দেখেন আপনার মাসাল কিন্তু, জি মাসাল ব্র্যান্ড আপনার লেখা থাকবে আপনার বডির মধ্যে।
নিচে হলো স্লিপের কাপড়,
এগুলো হচ্ছে প্রোডাক্ট গুলো থাকবে খুবই কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস থাকবে। আর এগুলো আমরা 100% রং কস গ্যারান্টি দিয়ে দিব, এগুলা 100% রং কস গ্যারান্টি দিয়ে দিব প্রত্যেকটা প্রোডাক্টের। ওড়না থাকবে জাস্ট ওয়াও একটা ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না, সুন্নতি 5 হাত নামাজি ওড়না হবে।
মানে সুন্নত না হবে ভাই প্রত্যেকটা না ভাই।
আমাদের মুসলমান ভাইদের বোনদের জন্য আপনার খুবই আকর্ষণীয় এগুলো ওড়না থাকবে, 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না 5 হাত নামাজি ওড়না থাকবে। কালার থাকবে অনলি দুইটা কালার। আপনার অনেক অনেক হচ্ছে অনলাইনে প্রোডাক্টগুলো নেন আমাদের কাছ থেকে, ভাই বলেন আপনার 12 পিস সেট ভাই কেমনে নিব, 6 পিস সেট কেমনে নিব, তাদের জন্য ইসলামপুর হোলসেল বাজারের বস আপনাদের জন্য সুযোগ করে দিয়েছি আপনার দুইটা কালার, অনলি ফর দুইটা কালার, এর চেয়ে কিন্তু কমে কিন্তু।
জি।